Kushtia Stadium, যা বর্তমানে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম নামেই পরিচিত, এটি কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশেই অবস্থিত। উনিশশো উনআশি সালে তৎকালীন জেলা প্রশাসক আব্দুল মান্নান ভূঁইয়া স্টেডিয়ামটির উদ্বোধন করেন। মূলত এটি একটি ক্রিকেট স্টেডিয়াম হলেও এখানে ফুটবল, ব্যাডমিন্টন, সাঁতার সহ অন্যান্য খেলাধুলার প্রশিক্ষণ ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুই হাজার বিশ সালে স্টেডিয়ামটির নাম পরিবর্তন করে শেখ কামাল স্টেডিয়াম রাখা হয়। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে এটি পুনরায় নামকরণ করে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম করা হয়। বর্তমানে স্টেডিয়ামটি আধুনিকায়নের জন্য প্রায় চুয়াল্লিশ কোটি টাকা ব্যয়ে উন্নয়ন কাজ চলছে। নতুন এই স্টেডিয়ামে ক্রিকেট ও ফুটবল উভয় খেলার জন্য পৃথক মাঠ, জিমনেশিয়াম, সুইমিং পুল, খেলোয়াড়দের আবাসন, আধুনিক গ্যালারি, প্রেসবক্স সহ আন্তর্জাতিক মানের সকল সুবিধা থাকবে। নির্মাণ কাজ সম্পূর্ণ হলে এটি খুলনা বিভাগের মধ্যে সবচেয়ে বড় ও আধুনিক স্টেডিয়াম হিসেবে বিবেচিত হবে। কুষ্টিয়া জেলার ক্রীড়াঙ্গনে এই স্টেডিয়ামের গুরুত্ব অপরিসীম। এখান থেকে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন, মোহাম্মদ মিথুন, এনামুল হক বিজয়ের মতো খেলোয়াড় উঠে এসেছে। নতুন স্টেডিয়ামটির নির্মাণ কাজ সম্পূর্ণ হলে জেলার ক্রীড়াঙ্গন আরও সমৃদ্ধ হবে বলে আশা করা হচ্ছে। নগর বার্তা, আব্দুল্লাল নোমান, স্টেডিয়াম মাঠ, কুষ্টিয়া।